Humayun Kabir এর নিরাপত্তা রক্ষীকে মারধরের অভিযোগ, আর এবার সেই অভিযোগ পেয়ে তার ছেলেকে আটক করলো পুলিশ। ঠিক কি অভিযোগ সামনে এসেছে? নিরাপত্তা রক্ষীকে মারধর করেছে হুমায়ুন কবীরের ছেলে, এই অভিযোগ সামনে এসেছে এবং এই অভিযোগ পেয়েই হুমায়ুন কবীরের ছেলেকে এবার পুলিশ আটক করেছে। Humayun Kabir তিনি আবার পাল্টা নিরাপত্তা রক্ষীর বিরুদ্ধে দুর্ব্যবহারের অভিযোগ সামনে এনেছেন। Humayun Kabir তিনি দাবি করছেন যে দুর্ব্যবহার করায় নিরাপত্তা রক্ষীকে বের করে দেয় তার ছেলে। তবে এই মুহূর্তের যে তথ্য, হুমায়ুন কবীরের ছেলেকে আটক করা হয়েছে। আর পুলিশ সূত্রে কি দাবি করা হচ্ছে যে ছুটি চেয়েছিলেন হুমায়ুন কবীরের নিরাপত্তা রক্ষী, ছুটি দিতে রাজি হননি ভরতপুরের বিধায়ক। হুমায়ুন কবীরের ছেলে এসে নিরাপত্তা রক্ষীকে মারধর করেন। আর এই অভিযোগ যখন পুলিশের কাছে পৌঁছয়, পুলিশ হুমায়ুন কবীরের বাড়িতে গিয়ে হাজির হয়। আর এবার এই অভিযোগকে কেন্দ্র করেই একেবারে হুমায়ুন কবীরের ছেলেকে আটক করেছে পুলিশ। এই মুহূর্তে আর কি তথ্য রয়েছে আমি জানবো আমাদের প্রতিনিধি রাজীব চৌধুরীর কাছ থেকে। রাজীব।
Humayun Kabir এর ছেলে গোলাম নবী আজাদকে পুলিশ আটক করে নিয়ে গেছে তার বাড়ির থেকেই এবং শক্তিপুর থানায় তাকে নিয়ে গেছে এবং তার বিরুদ্ধে আজকেই হুমায়ুন কবিরের যে নিরাপত্তা রক্ষী শক্তিপুর থানায় লিখিতভাবে অভিযোগ করেন। তিনি অভিযোগ করেন হুমায়ুন কবিরের ছেলে তাকে মারধর করেছেন এবং Humayun Kabir তাকে গালিগালাজ করেছেন। এই অভিযোগ পাওয়ার পরেই কিন্তু শক্তিপুর থানার পুলিশ তারা সক্রিয় হয়ে ওঠে এবং তারা ঠিক কি ঘটনা ঘটেছিল সকালে জানার জন্য হুমায়ুন কবিরের বাড়িতে যায় এবং দীর্ঘক্ষণ গোটা বাড়ি তারা ঘিরে ধরে এবং তারপরে হুমায়ুন কবিরের ছেলেকে তারা জিজ্ঞাসাবাদের জন্য সেখান থেকে আটক করে নিয়ে গেছে। এবং এই খবর তখন যখন ঘটনা ঘটে তখন Humayun Kabir তার শক্তিপুরের বাড়িতে ছিলেন না, তিনি তার বহরমপুরের বাড়িতে ছিলেন এবং সেখান থেকে খবর পাওয়ার পরেই তিনি এক তোপ দাগেন যে মিথ্যাভাবে এই যে পুলিশ কর্মী তার যে নিরাপত্তা রক্ষী সে তার সঙ্গে দুর্ব্যবহার করেছে, তার সঙ্গে তার ঘরে ঢুকে দুর্ব্যবহার যখন করে তখনই তার ছেলে তাকে ঘর থেকে বার করে দিয়েছে বলে Humayun Kabir জানান। এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে Humayun Kabir পুলিশের বিরুদ্ধে আন্দোলনের হুমকিও দিয়েছেন। কিন্তু পুলিশের পক্ষ থেকে স্পষ্ট করে বলা হয়েছে যে যেহেতু সরকারি নিরাপত্তা রক্ষী তিনি ছুটি চেয়েছিলেন এবং সেই ছুটি চাওয়ার জন্য হুমায়ুন কবিরের ছেলে তাকে যেভাবে মারধর করেছেন এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না এবং তার লিখিত অভিযোগের পরিপ্রেক্ষিতেই তারা হুমায়ুন কবিরের বাড়িতে যান এবং তাকে আটক করে নিয়ে এসেছেন এবং আইন মোতাবেক যে সমস্ত ব্যবস্থা রয়েছে তারা সেই ব্যবস্থা গ্রহণ করবেন বলে পুলিশের পক্ষ থেকে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে।
একদম রাজীব, তুমি আমাদের সঙ্গে থাকো। অর্থাৎ Humayun Kabir তিনি যেটা দাবি করছেন যে দুর্ব্যবহার করায় নিরাপত্তা রক্ষীকে বের করে দিয়েছিল তার ছেলে, আর এবার যে অভিযোগ সামনে এসেছে যে নিরাপত্তা রক্ষীকে মারধর করেছে হুমায়ুন কবীরের ছেলে, সেই কারণে এবার হুমায়ুন কবীরের ছেলেকে আটক করেছে পুলিশ। আর পুলিশ দাবি করছে যে ছুটি চেয়েছিলেন হুমায়ুন কবীরের নিরাপত্তা রক্ষী, ছুটি দিতে রাজি হননি ভরতপুরের বিধায়ক। হুমায়ুন কবীরের ছেলে এসে নিরাপত্তা রক্ষীকে মারধর করেন, এইটা পুলিশ সূত্রে দাবি করা হচ্ছে। আর পুলিশ যেটা দাবি করছে আর ঠিক কি ঘটেছে এই বিষয়ে আমরা সরাসরি কথা বলেছিলাম ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের সঙ্গে। তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
আমার সাথে ছুটি চাওয়ানোর প্রশ্নই নাই। আমি ছুটি নিশ্চয়ই তাদের দরকার হলে দিই বা দিয়েছি বা দেব, কিন্তু সে আমার উইদাউট পারমিশনে, আমার ছেলের সঙ্গে আমি অফিস ঘরে কথা বলছি, সেই সময় আমার উইদাউট পারমিশনে সে অন্য বাড়িতে থাকে, 100 মিটার দূরে আলাদা বাড়ি আছে, সেখানে থাকে। যখন গাড়িতে মুভমেন্ট করি তখন সেখান থেকে সে গাড়িতে চাপে। সে কেন আমার অফিস ঘরে ঢুকলো, তার উদ্দেশ্য কি ছিল? আর সে তার টাইম মতো ব্যাডিং গুছিয়ে সে বলবে আমি এক্ষুনি বাড়ি যাব, সেটা ছাড়তে হবে, এটা কোথায় বলা আছে পুলিশের প্রিন্সিপালে, সেটাও আমি দেখব। আর পুলিশ যদি মনে করে থাকে যে আমার সিকিউরিটি উইথড্র করবে, করতে পারে, কিন্তু এইভাবে একটা পুলিশের কনস্টেবল আমাকে চেঞ্জ করছে ঘরে ঢুকে যে আমি এখনই বাড়ি যাব, তখন আমি এখনই বাড়ির ছুটি হবে না। তারপরে সে আমাকে চ্যালেঞ্জ করছে, তখন আমার ছেলে সেখানে তাকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে অফিস থেকে। কারণ সে আমার অফিসে কেন ঢুকবে? সে আমার সিকিউরিটি যখন মুভমেন্ট করবো তখন থাকবে। সে আমার পার্সোনাল চেম্বারে কি কারণে ঢুকেছে, কি কারণে, তার উদ্দেশ্য কি ছিল, সেটা আগামী দিনে ইনকোয়ারি করে দেখার দরকার।
মুর্শিদাবাদের শক্তিপুরে হুমায়ুন কবিরের বাড়িতে পুলিশ। এই মুহূর্তের যে খবর, হুমায়ুন কবিরের ছেলেকে আটক করা হয়েছে। হুমায়ুন কবিরের ছেলের বিরুদ্ধে নিরাপত্তা রক্ষীকে মারধরের অভিযোগ। নিরাপত্তা রক্ষীকে মারধরের অভিযোগ পেয়েই হুমায়ুন কবিরের বাড়িতে পুলিশ যায় এবং পুলিশের তরফে যেমনটা জানানো হয়েছে যে হুমায়ুন কবিরের ছেলে এসে নিরাপত্তা রক্ষীকে মারধর করে, ছুটি দিতে রাজি হননি ভরতপুরের বিধায়ক। পুলিশের তরফে এমনটাই বলা হয়েছে এবং ইতিমধ্যেই হুমায়ুন কবিরের ছেলেকে আটক করেছে পুলিশ।
সিকিউরিটি মারতে গিয়েছিল ঘরে, আমাকে সিকিউরিটি উইদাউট পারমিশনে আমার অফিস ঘরে ঢুকে মারতে গিয়েছিল, তার জন্য ছেলে তাকে ঘাট ধাক্কা দিয়ে বের করে দিয়েছে।
হ্যাঁ,
তার জন্য যদি পুলিশ যায়, পুলিশ অ্যাকশন করুক। আমি মুর্শিদাবাদের পুলিশকে বলছি তো ওই বৃহস্পতিবার 12টার সময় ঘিরবো, ঘিরে এর জবাব নেব যে আমার বাড়িতে পুলিশ কি কারণে গিয়েছে, উইদাউট নোটিশে কেন আমার বাড়িতে পুলিশ গিয়েছে, তার জবাব দিয়ে নেব।
এই সিকিউরিটি।
এরা এত অসহযোগিতা করে, আমি একে চেঞ্জ করে দিতে বলেছিলাম। আইসি বহরমপুরকে জিজ্ঞেস করেন, বলেছিল চেঞ্জ করবো। আর আই রাজাবাবুকে জিজ্ঞেস করেন, যিনি আছেন আর আই সাহেব, তিনাকে বলেন এনাদের এত ফোর্সের ক্রাইসিস, বাধ্য করে ওদেরকে আমাদের সঙ্গে রেখেছে, আর তারা এত ঔদ্ধত্য তাদের, আমার ঘরে ঢুকে আমাকে চেঞ্জ করছে, আমাকে উল্টে মারবে, এরকম অবস্থা। সেখানে আমার ছেলে দেখে ছেলে তাকে ঘাট ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে। প্রমাণ হলে সিসি ক্যামেরাতে লোড করা আছে, প্রমাণ দেওয়া হবে। আর যেদিন এসপিকে ঘিরবো সেদিন এসপি বুঝে যাবে মুর্শিদাবাদকে কার সঙ্গে খেলতে যাচ্ছে।
হুমায়ুন কবিরের বক্তব্য আপনারা শুনলেন। তিনি যেটা বলছেন যে নোটিশ না দিয়ে পুলিশ কেন বাড়িতে পৌঁছেছে, এরই প্রতিবাদে তিনি বৃহস্পতিবার এসপি অফিস ঘেরাওয়ের হুঁশিয়ারি দিয়েছেন। ঠিক কি ঘটেছে, কি অভিযোগ সামনে এসেছে? হুমায়ুন কবিরের নিরাপত্তারক্ষী কনস্টেবলকে মারধরের অভিযোগ তা হুমায়ুন কবিরের ছেলের বিরুদ্ধে। আর এই অভিযোগেই এবার, অর্থাৎ এই অভিযোগ যখন পুলিশের কাছে যায় তখন পুলিশ হুমায়ুন কবিরের শক্তিপুরের বাড়িতে পৌঁছয়। আর এই মুহূর্তের যে তথ্য, হুমায়ুন কবিরের ছেলেকে আটক করা হয়েছে। তবে Humayun Kabir তিনি আবার পাল্টা নিরাপত্তারক্ষী কনস্টেবলের বিরুদ্ধে দুর্ব্যবহারের অভিযোগ সামনে এনেছেন। তিনি দাবি করছেন যে দুর্ব্যবহার করায় নিরাপত্তারক্ষীকে বের করে দিয়েছিল তার ছেলে এবং নিরাপত্তারক্ষী আমাকে মারতে এসেছিল, ছেলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়, এই দাবি করছেন Humayun Kabir. এবং তিনি এটাও স্পষ্টভাবে বলছেন, অর্থাৎ অভিযোগ করছেন যে কেন পুলিশ তার বাড়িতে নোটিশ না দিয়ে পৌঁছে গেল। এই মুহূর্তে আর কি তথ্য রয়েছে আমি একবার রাজীবের কাছ থেকে জানবো। রাজীব।
Humayun কবিরের ছেলে গোলাম নবী আজাদকে পুলিশ তার বাড়ির থেকে আটক করে শক্তিপুর থানায় নিয়ে গেছে এবং ছেলের সঙ্গে দেখা করার জন্য ইতিমধ্যে বহরমপুর থেকে Humayun Kabir শক্তিপুরের দিকে রওনা দিয়েছেন। সকালবেলায় এই ঘটনা ঘটার পরেই ওই যে পুলিশ কর্মী নিরাপত্তারক্ষী হুমায়ুনের দায়িত্ব ছিলেন, তিনি শক্তিপুর থানায় গিয়ে অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশ তদন্ত শুরু করে এবং পুলিশের একটি দল হুমায়ুন কবিরের বাড়িতে যায় এবং গোটা বাড়িতে ঘিরে ধরে তার ছেলেকে ডাকাডাকি করে এবং তার ছেলের সঙ্গে কথা বলার চেষ্টা করে। দীর্ঘক্ষণ ধরে তারা পুলিশ ব্যর্থ হয়। তারপরে শেষ পর্যন্ত গোলাম নবী আজাদ হুমায়ুন কবিরের ছেলেকে তাকে বাড়ির থেকে আটক করে নিয়ে গিয়ে শক্তিপুর থানায় নিয়ে গেছে। এবং পুলিশের পক্ষ থেকে স্পষ্ট করে দাবি করা হচ্ছে যে সরাসরি ওই পুলিশ কর্মীর ওপর তিনি যখন ছুটি চান, প্রথমে তো Humayun Kabir সেটা দুর্ব্যবহার করেন এবং তারপরে ওই হুমায়ুন কবিরের ছেলে তিনি তাকে মারধর করেন এবং সেখান থেকে তারপরে পুলিশ কর্মী বেরিয়ে গিয়ে তিনি একেবারে থানায় অভিযোগ দায়ের করেন এবং প্রয়োজনীয় চিকিৎসা করেন হাসপাতালে গিয়ে। এবং পুলিশ এই কর্তব্যরত একজন পুলিশ কর্মীকে এই ধরনের মারধরের ঘটনায় পুলিশ খুব ছোটভাবে নিচ্ছে না। পুলিশ যথাযথ আইনগত যা ব্যবস্থা নেওয়ার সেটা না হবে বলে পুলিশের পক্ষ থেকে দাবি করা হচ্ছে। যদিও Humayun Kabir পাল্টা এই যে নিরাপত্তারক্ষী যিনি ছিলেন তার বিরুদ্ধে একাধিক অভিযোগ করছেন এবং তার বিরুদ্ধে তিনি এর আগেও প্রশাসনিক স্তরে অভিযোগ জানিয়েছিলেন বলে কিন্তু দাবি করেছেন। গোটা ঘটনা নিয়ে কিন্তু আবার নতুন করে এলাকার পরিস্থিতি উত্তপ্ত হতে শুরু করেছে।
একদম রাজীব, তুমি আমাদের সঙ্গে থাকো। তবে পুলিশ সূত্রে যেটা দাবি করা হচ্ছে যে হুমায়ুন কবিরের নিরাপত্তারক্ষী কনস্টেবল তিনি ছুটি চেয়েছিলেন, ছুটি দিতে রাজি হননি ভরতপুরের বিধায়ক। হুমায়ুন কবিরের ছেলে এসে নিরাপত্তারক্ষী কনস্টেবলকে মারধর করেন, এটা পুলিশ সূত্রে দাবি করা হচ্ছে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।